আসসালামু আলাইকুম, আমি electrician Raju. আজকে আপনাদেরকে দেখাবো একটি বিল্ডিং এ কিভাবে ডিশ ইন্টারনেটের কাজ করবেন। এখানে একটি টিভি পয়েন্ট দেওয়া হয়েছে একটি রুমের ভিতরে। এখানে একটি পাওয়ার সকেট আর একটি ডিশের সকেট লাগিয়ে দিব। এ পাশে একটি পয়েন্ট দেওয়া হয়েছে। এখানে দুইটা পাওয়ার সকেট আর একটি ইন্টারনেটের লাইন। এটা হচ্ছে একটি কম্পিউটারের লাইন দেওয়া হয়েছে। এটা এখান দিয়ে আইসা, এখান দিয়ে আইসা ইন্টারনেটের তারটা এখান দিয়ে চলে আসবে। ইন্টারনেট আর ডিশের তারটা হচ্ছে এখান দিয়ে আইসা ফ্লোর দিয়ে সুন্দর করে চলে আসবে। এখান দিয়ে আসেন দেখাই। এখানে আমরা 10-12 একটি SDB panel DB board লাগাইছি আমরা। আপনারা কাজের সুবিধার্থে এই বোর্ডটা লাগাতে পারেন। এখানে দেখতেছেন পাইপগুলো, তো ওই রুমের থেকে একটা পাইপ আইসা এখানে অ্যাড হয়ে যাবে। এখানে আমরা ব্যান দিয়ে দিয়েছি 3-4। আর এই রুমটাও দেখাই, এই একই সিস্টেমে করা হয়েছে। এই রুমও হচ্ছে আপনার একটি এই যে টিভির পয়েন্ট আছে, এটাও ফ্লোর দিয়ে আইসা ওই রুমে চলে যাবো। এই যে কম্পিউটারের পয়েন্ট, দোনো রুমে কম্পিউটারের পয়েন্ট দেওয়া হয়েছে। এটাও আপনার এই ফ্লোর দিয়ে এমনি চলে আসবে। দুই রুমের জন্য দুইটা পাইপ দিয়ে আমরা ওখানে অ্যাড করে দিয়েছি। আসলে আপনাদেরকে দেখাই যে এখানে হচ্ছে একটি ইন্টারনেটের লাইন থাকবে আর একটি পাওয়ার সকেট, আর এই পাশেরটা হচ্ছে আপনার এই দুইটা কম্পিউটারের লাইন করছি আমরা। ওই দুইটা কম্পিউটারের লাইন হচ্ছে আপনার রাউটারে ঢোকানোর জন্য এখানে দুইটা তার আমরা বের করে দিব। তারপর আসেন আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটি সিসি ক্যামেরা লাইন দেওয়া হয়েছে। প্রত্যেকটা ফ্ল্যাটে সিঁড়ি চৌকাটে একটি করে সিসি ক্যামেরা লাইন দেওয়া হয়েছে। তো আমরা এই সিসি ক্যামেরার প্রত্যেকটি লাইন এখান দিয়ে হচ্ছে আসবে, এখান দিয়ে আমরা আলাদাভাবে কন্ট্রোল করে দিয়েছি। তো এই যে এখান দিয়ে হচ্ছে আপনার এই সব লাইনগুলো চলে আসবে চারটা পাইপের মাধ্যমে। আমাদের এই সাততলা একটি বিল্ডিং, এই বিল্ডিংটির ভিতরে আপনার সাততলা পর্যন্ত সিসি ক্যামেরা লাইন থাকবে, ইন্টারনেটের লাইন থাকবে, ডিশের লাইন থাকবে। তো আমরা ওটা তো দেখাইছি। এইখানে হচ্ছে আপনার এই দুইটা দিয়ে আমরা চারটা আর পাঁচটা করে ক্যাটসিক্স তারের মাধ্যমে আমরা এখান দিয়ে তার বের করে আমাদের ওই আপনার সিসি ক্যামেরা মনিটরেশনে লাগাই দিব। আর আপনারা জানেন সিসি ক্যামেরা লাইন করতে হলে একটি ইন্টারনেটের লাইন প্রয়োজন হয়। তো আমরা এখানে ইন্টারনেটের পয়েন্টটা থাকবে, আর এখান দিয়ে হচ্ছে 6 পিন দুইটা বোর্ড থাকবে, যেটা কিনা ওই লাইনগুলো কানেকশন দেওয়ার জন্য। আর হচ্ছে ইন্টারনেটের পয়েন্ট। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।